আমার প্রিয় সন্তান, তুমি এতদূর এগিয়ে গেছো যে হয়তো নিজেই তা উপলব্ধি করতে পারছ না। সমগ্র বিশ্ব আজ যেন তোমার জন্য আনন্দে নাচছে, তোমার জয়যাত্রার পথ যেন সুদৃঢ় হয়ে উঠেছে। সাফল্য তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে, আর খুব স্পষ্টভাবে এক দৈব বার্তা প্রতিধ্বনিত হচ্ছে, তোমার সময় নয়, তোমার দ্বার আসন্ন। এই নির্মল শক্তি বারবার আমাকে অনুভূত হচ্ছে, যেন সেই সর্বশক্তিমান তোমার জন্য গাইছে বিজয়ের গান। শুনতে পাচ্ছ নাকি সেই গান, সেই সাবাসীর ধ্বনি, সাবাস, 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 যেন বারবার তোমার অন্তরে প্রতিধ্বনিত হচ্ছে। হে আত্মা, তুমি যে কঠোর পরিশ্রমে এতদূর পৌঁছেছ, তারই দীপ্তি আজ আলো হয়ে ছড়িয়ে পড়েছে। এই গান তোমার জন্যই বাজছে, তোমার বিজয়ের জন্যই। কিন্তু মনে করো সেই অতীতের কঠিন সময়কে, যখন তোমার জীবনে এক অন্ধকার নেমে এসেছিল। তখন তোমার প্রয়োজন ছিল না ধনসম্পদের, তোমার দরকার ছিল কেবল আপনজনের স্নেহময় উপস্থিতি। দরকার ছিল কেবল একটি আশ্বাসের, ভাই, আমি তোমার পাশে আছি। সামান্য সাহস, সামান্য সঙ্গ থাকলেই মানুষ বড় থেকে বড় সংগ্রাম জিতে নিতে পারে। কিন্তু তখন কি হয়েছিল? তোমার প্রিয়জন, যাদের তুমি আপন মনে করেছিলে, তাদের মনে এক ভ্রান্তি জন্মেছিল। তারা ভাবল তুমি হয়তো তাদের উপর নির্ভরশীল হয়ে পড়বে, হয়তো কিছু চাইবে, আর সেই ভয়েই তারা একে একে সরে গেল। তোমার ঘনিষ্ঠ বন্ধুরাও, যাদের তুমি অন্তরে স্থান দিয়েছিলে, তারাও সেই মুহূর্তে পাশে দাঁড়ায়নি। সম্ভবত সেই বিশেষ মানুষটিও, যাকে তুমি অত্যন্ত মূল্য দাও, তিনিও পিছিয়ে গিয়েছিলেন। অথচ তুমি তাদের কাছে কিছুই চাওনি, কেবল একটি হাত তোমার কাঁধে, কেবল একটি সঙ্গীর আশ্বাস। তুমি বলেছিলে, শুধু পাশে দাঁড়াও, আমি সমগ্র পৃথিবী জিতে নেব। কিন্তু তারা তখন ভয়ে মুখ ফিরিয়ে নিল। আজ তবে পরিস্থিতি বদলেছে। আজ আর তোমার সময় নয়, এসেছে তোমার দ্বার, তোমার মহিমার দ্বার, তোমার বিজয়ের দ্বার। তুমি আজ দীপ্তিময়, যেন দূর থেকে ঝলমল করা হীরকখণ্ড। তোমার হাসি আজ ঝলসে ওঠে, যেন আকাশের উজ্জ্বলতম নক্ষত্র। যারা সেই অন্ধকার দিনে তোমাকে ছেড়ে গিয়েছিল, আজ তাদের হৃদয়ে এক অস্থিরতা, এক হাহাকার দোলা দিচ্ছে। কারণ তারা দেখছে, তুমি ভেঙে পড়োনি, তুমি থেমে যাওনি, বরং তুমি আরও উজ্জ্বল, আরও শক্তিশালী হয়ে উঠেছ। তোমার দিকটিই আজ তাদের অস্থিরতার কারণ। প্রিয় আত্মা, তারা আজ অনুতপ্ত। তুমি হয়তো ইতিমধ্যেই তা টের পাচ্ছ। কিছু মানুষ আজ তোমার কাছে নতজানু হচ্ছে, কল করছে, বার্তা পাঠাচ্ছে, তোমার সঙ্গে আবার যুক্ত হওয়ার চেষ্টা করছে। যদি এই বার্তা তোমার কাছে পৌঁছে থাকে, তবে এটিকে এক বিরাট ইশারা মনে করো। এটি সেই উপরের জনের সংকেত। তিনি তোমার কানে এক সুর তুলে দিচ্ছেন, সাবাসীর সুর। অভ্যস্ত হও সেই তালি শোনার, কারণ স্বয়ং তিনি বলছেন, আমি তোমার জন্য হাততালি দিচ্ছি, আর আমি সবার আগে তালি দিতে শুরু করি। তিনি বলছেন, শুধু এগিয়ে যাও, আমি তোমার জন্য যে পরিকল্পনা করেছি তা বিশাল, অসাধারণ। আজ তিনি তোমাকে একটি কথা বলছেন, কোনো মিথ্যা নয়, শুধু সত্য।
যদি এই বার্তা শুনছ, তবে এটিই যথেষ্ট বড় সংকেত। তাই হৃদয় থেকে তাকে কৃতজ্ঞতা জানাও। তুমি যেখানেই থাকো, বাড়িতে, বাইরে, কর্মক্ষেত্রে বা পথ চলায়, তাকে অবশ্যই ধন্যবাদ বলো, কারণ এটি তার তরফ থেকে তোমার জন্য এক বিশেষ চিহ্ন। তিনি তোমাকে আশ্বাস দিচ্ছেন, সাবাস, তুমি সঠিক পথে চলছ। এখনও সময় নয়, তবে তোমার দ্বার খুব শিগগিরই খুলে যাবে। যারা একদিন তোমাকে ছেড়ে গিয়েছিল, যখন তোমার তাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তারা এখন একে একে ফিরে আসছে। তুমি নিজেই দেখবে, আরে, এ তো সেই মানুষ যারা আগে চলে গিয়েছিল, আর আজ আবার ধীরে ধীরে আমার সঙ্গে যুক্ত হচ্ছে। হ্যাঁ, এটাই সেই আকাশপথের ইঙ্গিত। তুমি কেবল থেমো না, হাল ছাড়ো না। জীবনে যা কিছু তুমি কামনা করছো, তা এখন তোমার সামনে এসে দাঁড়াতে চলেছে। মনে রেখো, এই বার্তা খুব কম মানুষের কাছে পৌঁছায়, আর যাদের কাছে পৌঁছায় তাদের জন্য এই নিশ্চিত সংকেত। তাই দৃঢ় হয়ে দাঁড়াও ভাই, তোমার সময় আসন্ন। একদিন তুমি নিজ চোখে দেখবে, যারা তোমাকে ফেলে চলে গিয়েছিল তারা আবার তোমার সামনে উপস্থিত। আজকের এই শক্তির স্রোতে আকাশ আর জমিনের পার্থক্য অনুভব করা যায়। তুমি নিজেও নিশ্চয়ই দেখছ, কিছু পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়েছে তোমার জীবনে। কিছু কাজ, কিছু সুযোগ আজ তোমার জন্য গড়ে উঠছে, যা আগে কখনো ঘটেনি। আর এই সবই সেই উপরের জনের অশেষ কৃপা। প্রিয় আত্মা, তুমি এমন কিছু পবিত্র কাজ করেছ যার ফল এখন তোমার জীবনে প্রস্ফুটিত হতে চলেছে। তুমি দান ধর্মে বিশ্বাস রাখো, সৎকর্মে আস্থা রাখো। হয়তো তুমি মন্দিরে শিবলিঙ্গে জল অর্পণ করো, অথবা নিজের ভক্তি অনুযায়ী অন্য কোনো উপাসনা করো। তুমি যে ধর্মই মানো না কেন, তোমার অন্তরের বিশ্বাস সবসময় সেই উপরের জনের প্রতি নিবেদিত। আমি অনুভব করি তুমি সেই মানুষদের একজন যারা পাখিদের দানা পানি দেয়, গরিবদের মাঝে কম্বল বিতরণ করে, অনাথাশ্রম বা বৃদ্ধাশ্রমে সাহায্যের হাত বাড়ায়, কিংবা সেই শিশুদের পাশে দাঁড়ায় যারা পড়তে চায়, বড় হতে চায়। তোমার হৃদয় থেকে যে করুণা আর ভালোবাসা প্রবাহিত হয়, তার কারণেই আজ সেই উপরের জন তোমাকে আশীর্বাদ দিচ্ছেন এবং বলছেন, সাবাস, তোমার দ্বার আসন্ন। আমার মনে হচ্ছে প্রথমবারের মতো তোমার পরিশ্রম, তোমার সৎ হৃদয়ের আলো এমনভাবে ঝলমল করছে যে স্বয়ং ভগবান তোমায় দেখে পরম আনন্দিত। তুমি যে এত শ্রমী, এত নিষ্ঠাবান, এত অদম্য, এটাই তোমাকে সকলের থেকে আলাদা করে তুলেছে। আর এখন তোমার জীবনে এমন এক সময় আসতে চলেছে যখন তুমি চিরদিনের মতো আর্থিকভাবে সমৃদ্ধ হয়ে উঠবে। আর কোনোদিন তোমাকে কারো কাছে হাত পাততে হবে না। প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপ ভগবান সূক্ষ্মভাবে দেখছেন, আর তিনি নিশ্চিত করছেন তোমার জীবনে কোনো অভাব যেন না থাকে। এখন তোমার সামনে এমন এক আশ্চর্য সুযোগ আসতে চলেছে যা তোমাকে বিস্মিত করবে। তুমি হয়তো মুহূর্তের জন্য ভাববে, আমি তো এর যোগ্য নই, এটা কেন আমাকে দেওয়া হলো? তোমার মনে দ্বিধা আসবে, আমার বন্ধু, আমার পরিবার এত কষ্ট করেছে, এত ডিগ্রি নিয়েছে, তারপরও তাদের ভাগ্যে আসেনি, অথচ আমায় কেন?
তুমি হয়তো নিজেকেই চিমটি কেটে দেখবে, আরে আমি কি স্বপ্ন দেখছি নাকি? কিন্তু মনে রেখো, এ সবই তোমার কর্মফল। এই বিশেষ উপহার তোমার কর্মজীবন, তোমার চাকরি বা ক্যারিয়ারের সঙ্গে যুক্ত হবে। এটি কোনো সাধারণ বিষয় নয়। তুমি আগে থেকেই যে পরিমাণ কঠোর পরিশ্রম করে যাচ্ছ, তার স্তর কেউ ছুঁতে পারে না। তবু মনে হয়তো প্রশ্ন জাগবে, আমি কেন? কিন্তু সত্য এটাই যে তোমার অন্তর এতটা স্বচ্ছ, তোমার আত্মা এতটাই নির্মল যে স্বয়ং ভগবান তোমাকে সেই সব দিচ্ছেন যা তুমি স্বপ্নেও ভাবনি। তোমার প্রতিটি সৎকর্ম, তোমার প্রতিটি নিষ্কুলস প্রয়াসই আজ আশীর্বাদ হয়ে তোমার জীবনে ফিরে আসছে। মনে হয় যেন এক অদৃশ্য শক্তি তোমার প্রতিটি পদক্ষেপে প্রহরীর মতো রক্ষা করছে। আর সেই শক্তি নিশ্চিত করছে তোমার জীবনে আর কোনোদিন ধনসম্পদের অভাব তোমাকে স্পর্শ করতে না পারে। ভাই, যেন তিনি স্থির করে নিয়েছেন তোমাকে সর্বদা আর্থিকভাবে শক্তিশালী রাখা তারই দায়িত্ব। চারপাশে যত ঝড়ঝাপটা হোক, দুনিয়ায় যত উথালপাথালি হোক না কেন, কোনো অদৃশ্য শক্তি নিরন্তর তোমার উপর নজর রাখছে। সে শক্তি নিশ্চিত করছে কোনোদিন তোমাকে কারো সামনে হাত পাততে না হয়। এত প্রবল, এত বিস্ময়কর এই শক্তি যে মনে হয় যেন বলছে, আমি কখনো সহ্য করতে পারবো না যে তোমার জীবনে কোনো অভাব থাকে। আর শোনো, এই শক্তি তোমার উপর অপরিসীম খুশি। সে দৃঢ় সংকল্প নিয়েছে যে তোমার জীবনে ধন সম্পদের অভাব কোনোদিন ছায়াও ফেলবে না। মনে হয় যেন তোমার জন্য কোনো বিশেষ পরিকল্পনা রচিত হচ্ছে। যারা তোমাকে তোমার দুঃসময়ে ছেড়ে গিয়েছিল, আজ তারা অনুতপ্ত। হয়তো তোমার কিছু পুরনো বন্ধু বা সেই বিশেষ মানুষ, আজ তারা ভাবছে তাকে ছেড়ে চলে গিয়ে ভুল করেছি। তারা স্পষ্ট দেখছে তুমি কত দ্রুত জীবনে এগিয়ে যাচ্ছ। তোমার জীবনে এখন না কোনো অভাব আছে, না কোনো বাধা। তারা ভাবছে, আজ যদি আমি ওর পাশে থাকতাম, আমার জীবনও আলোকিত হয়ে যেত। মনে পড়ছে না সেই গানের মতো, স্বজন রে আউট তো লাইফ বান যায়েগি। হয়তো তুমি নিজেও একদিন এই গান গাইবে, তবে সেই সঙ্গীর জন্য যে তোমার সাথে সুখ দুঃখে হাতে হাত রেখে পথ চলবে। হ্যাঁ ভাই, যে মানুষ তোমার সবচেয়ে অন্ধকার সময়ে তোমার পাশে থেকেছে, সেই তোমার প্রকৃত সঙ্গী, সেই তোমার জন্য ঈশ্বর প্রদত্ত। কিন্তু যারা তোমাকে ফেলে চলে গিয়েছিল, তাদের আর কোনোদিন সুযোগ দেবে না। আর যারা এখনও একা আছো, তাদের জন্য নিশ্চিত একদিন তোমার জীবনে আসবে সেই বিশেষ মানুষ, যার কাছে তুমি গান গাইবে, আর সে তোমার জীবনে আলো হয়ে ফুটে উঠবে। তোমার ভেতরে এত পরিষ্কার, এত পবিত্র এক শক্তি আছে যে ভাষায় তা বোঝানো কঠিন। কি বলবো, এমনকি তোমার পরিবার বা কাছের মানুষ, যারা আগে তোমার প্রশংসা করতে ক্লান্ত হতো না, তুই তো অনন্য, তোর মতো কেউ নেই, তারাই যখন তোমার খারাপ সময় এল, সবার আগে সরে গেল।
আজ তারা ভাবছে, কেন এমন করলাম? সে তো আমাদের কাছে সাহায্য চাইনি, অথচ আমরা তাকে ছেড়ে দিলাম। আজ তারা নিজেদের ভুলে কাঁদছে। কিন্তু মনে রেখো, এখন আর তাদের হাতে কোনো জাদুর ছড়ি নেই যে তারা আবার তোমার জীবনে ফিরে আসতে পারবে। আরও একটি অনুভব স্পষ্ট, মনে হচ্ছে তোমার জন্য কোনো মহৎ কিছু অপেক্ষা করছে। হয়তো সম্প্রতি তুমি কিছু বিশেষ সংকেতও দেখেছ, একই সংখ্যা বারবার চোখে পড়ছে, একই চিহ্ন বারবার ভেসে উঠছে। যদি তাই হয়ে থাকে, তবে বুঝে নাও, এ এক বিশেষ ইশারা। সেই অদৃশ্য শক্তি তোমার জন্য কোনো বিশাল পরিকল্পনা গড়ে তুলছে। কারণ ভাই, তুমি যে পরিমাণ পরিশ্রম করেছ তা বৃথা যায়নি। ভাই, এ সেই পরের স্তরের সাধনা, সেই অক্লান্ত শ্রম, যা হয়তো প্রথমে তোমার কাছেই মনে হবে তুমি তার যোগ্য নও, কিন্তু একদিন যখন পিছনে ফিরে তাকাবে, তখন হৃদয় উপলব্ধি করবে, হ্যাঁ, আমি সত্যিই এমন এক বিস্ময়কর কাজ করেছি যা আর কেউ পারত না। শুধু একটি বিষয় মনে রেখো, তোমার পরিশ্রমে, তোমার হৃদয়ের সত্যতায় বিশ্বাস রেখো। যা তোমার জন্য লেখা আছে তা নিশ্চিত তোমার কাছে পৌঁছাবে। তবে কখনোই অন্যের অর্থ বা অধিকার হরণ করো না, যা তোমার নয় তা গ্রহণ করো না। বাকি সব ঠিক হয়ে যাবে ভাই। তবে সাবধান থেকো, কোনো একজন তোমার অর্থের দিকে নজর রাখছে, চেষ্টা করছে তা সরিয়ে নিতে। খুব স্পষ্ট বার্তা আসছে, সম্ভবত সেই ব্যক্তির চুল ছোট। আরেকটি কথা বলি, তুমি অসম্ভব পরিশ্রমী। তোমার শ্রম আর একাগ্রতা এতটাই দৃশ্যমান যে তা দিকটি ছড়িয়ে দিচ্ছে। তুমি সম্পূর্ণ মন প্রাণ ঢেলে কাজে নিবিষ্ট, আর এটাই তোমাকে বিশেষ করে তুলেছে। তোমার এ পরিশ্রম আজ রং আনছে। মনে হচ্ছে তুমি কোনো বিশেষ দোয়া করেছিলে, আর সেই দোয়াই আজ ফল দিচ্ছে, তোমার জীবন পাল্টে দিতে চলেছে। আহা ভাই, এ মুহূর্তে তোমার চারপাশে এক অদ্ভুত শক্তি কাজ করছে। তোমার স্পন্দন এত উচ্চ, এত ইতিবাচক যে এক বিরাট সাফল্য তোমার জীবনে অবতীর্ণ হতে চলেছে। হঠাৎ করেই বহু কিছু বদলে যাবে, জীবনে প্রবল উন্নতি আসবে, কারণ প্রতিটি পদক্ষেপে তোমাকে সহায়তা করা হচ্ছে, তোমাকে এমন এক প্রেরণা দেওয়া হচ্ছে যা সরাসরি তোমাকে আনন্দের মহাসাগরে পৌঁছে দেবে। যে সব বিষয় এতদিন আড়ালে ছিল, যা তোমার প্রাপ্য ছিল অথচ পাওয়া হয়নি, এবার তা ঘটবে। তোমার জন্য বহু বিস্ময় অপেক্ষমান। অনুভব করছি তোমার জন্য কোনো বিশেষ চমকের আয়োজন চলছে, এতটাই বিশেষ যে এখনও তা গোপন রাখা হয়েছে। ইঙ্গিত আসছে, সবকিছু এখনই প্রকাশ করার নয়, কেবল এটুকুই জেনে রাখো, এক বিশাল সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। তোমার চারপাশে এমন এক শক্তিশালী সুরক্ষা ছায়া তৈরি হয়েছে যে কোনো নেতিবাচক মানুষ বা তাদের খারাপ ভাবনা তোমার কাছে আসতেও পারবে না। তুমি একা হলেও তুমি নিরাপদ। প্রতিটি মুহূর্তে তোমার সুরক্ষা হচ্ছে। এই সুরক্ষার কারণ একটাই, তুমি এখন তোমার জীবনের আসল উদ্দেশ্য বুঝে ফেলেছ, আর সেই উদ্দেশ্য সাধনেই নিবেদিত। তুমি যে পথে এগোচ্ছ সেটিই তোমার সত্যিকার পথ। তাই আশেপাশের সব অন্ধকার, সব নেতিবাচক শক্তি, সব মন্দ চিন্তা দূর করা হচ্ছে তোমার থেকে। কোনো নেতিবাচকতা তোমার পাশে টিকে থাকতে পারবে না। সব পরিশুদ্ধ করা হচ্ছে, কারণ তুমি তোমার সত্যিকারের উদ্দেশ্যে কাজ করছো।
যতই বিপদ আসুক, যতই নাটক বা বিভ্রান্তি ঘটুক, তুমি তোমার পথ থেকে বিচ্যুত হচ্ছ না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার চারপাশে এক অদৃশ্য কিন্তু অটল সুরক্ষা সবসময় ছায়ার মতো আছে। আর এই মুহূর্তে সেই সুরক্ষা আরও প্রবল হয়েছে, কারণ তুমি এখন সেই কাজের সাধনায় নিবেদিত যা তোমার জীবনের প্রকৃত লক্ষ্য। ভাই, তুমি যে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিলে সেই সময় এখন এসে গেছে। তুমি সেই সাধনায় নিবিষ্ট, তোমার প্রকৃত পথ। যদি কেউ তোমাকে থামাতে চায়, তবে সে নিজের বিপদকেই আহ্বান করবে। আমার মনে হচ্ছে তোমার সঙ্গে যেন এক অদৃশ্য সেনাবাহিনী সদা প্রহরী হয়ে আছে, যারা তোমার প্রতিটি পদক্ষেপকে রক্ষা করছে। হয়তো তুমি বারবার 144 সংখ্যা দেখছ কিংবা শিগগিরই দেখবে, এটিও এক মহাজাগতিক সংকেত। আর একটি কথা বলি, এটি আমারও ব্যক্তিগত অনুভব, যখনই তুমি তোমার উদ্দেশ্যকে অনুসরণ করো, নিজের হৃদয়ের কথা মেনে এগিয়ে চলো, তখনই তোমাকে এমন এক সুরক্ষা ঘিরে রাখে যা প্রতিটি ক্ষণে তোমার পাশে থাকে। তাই থেমো না ভাই, কেবল এগিয়ে যাও। সব কিছুই তোমার অনুকূলে ঘটছে। যখন তুমি কল্যাণকর কিছু করার সিদ্ধান্ত নাও, তখন তুমি এক বিশেষ শক্তিকে আহ্বান করো। সে শক্তি ঢালের মতো তোমাকে আচ্ছাদিত করে, বিপদ থেকে রক্ষা করে। এখন মনে হচ্ছে তুমি যে কাজে নিয়োজিত তার কারণেই তোমার চারপাশে এক উচ্চস্তরের সুরক্ষা সক্রিয় হয়েছে, কারণ তুমি সেই পথেই হাঁটছ যা তোমার হৃদয়ের সত্য ডাকে সাড়া দিয়েছে। তুমি জীবনে কিছু সুন্দর সৃষ্টি করতে চাইছ, কিন্তু এর মাঝেই কিছু মানুষ আছে যারা তা চায় না। তারা চায় তুমি থেমে যাও, বিভ্রান্ত হয়ে পড়ো। তারা চেষ্টা করবে তোমার মনোযোগ সরিয়ে দিতে, তোমাকে ভুল পথে টেনে নিতে। তবে শোনো ভাই, এক মহাশক্তি সবসময় তোমার সঙ্গে আছে। সে তোমাকে প্রতিটি ক্ষণে রক্ষা করছে। তোমার চারপাশে অবশ্যই এমন কিছু মানুষ আছে যারা তোমার জন্য শুভ চিন্তা করে না। হয়তো তারা সেই মানুষ যাদের তুমি সম্প্রতি জীবনের বাইরে সরিয়ে দিয়েছ। তুমি ভেবেছিলে আর নয়, এ টানাপোড়েন আমার চাই না, আর ধীরে ধীরে তাদের থেকে দূরে সরে গেছ। কিন্তু তবুও তারা চেষ্টা করবে তোমাকে বিভ্রান্ত করতে। তবু আশ্বস্ত থেকো, যে শক্তি তোমার পাশে আছে সে তোমাকে প্রতিটি পরিস্থিতিতে রক্ষা করবে। কোনো নেতিবাচকতা তোমাকে দমাতে পারবে না, কারণ তুমি তোমার আসল উদ্দেশ্যের পথে অটল হয়ে এগিয়ে চলেছ, আর সেই পথেই ঈশ্বরের আশীর্বাদ সঙ্গী হয়ে রয়েছে।